দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার ২৭ জুন 2025। উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা একেবারে কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করতেছি। তো আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। এই যে সামনে দেখতেছেন এগুলা কিন্তু বকনা বাছুর গরু। আমরা এখান থেকে শুরু করব। নূর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভাই কোন রকম ভাই
কোন রকম গরু বিক্রি হয় না। এইটা তো শাহীওয়াল বকনা, এইটা কত কি চাচ্ছিলেন?
ভাই আপনার ভিডিও দেখে তো নেওয়া যায়, একদম সস্তা দিব ভাই, একদম সস্তা।
আমার ভিডিও দেখে যদি কেউ নেয় একদম সস্তা। কত?
এটা 23,000 হলে দিব ভাই, শুধু 23।
শুধু 23। শাহীওয়াল বকনা বাছুর শুধু 23,000। বয়স কেমন আসবে? 3 মাস বয়স আসবে, শুধু 23। আচ্ছা, এইটা 23,000 টাকায় বিক্রি করতে চাই। আর এটা এই ক্রোসটা কত দিবেন?
রোজটা 19 হলে দেওয়া যাবে।
এইটা 19। এইটার বয়স কেমন আসবে?
এটা 2.5 মাস,
এইটা 2.5 মাস বয়স আসবে। আচ্ছা, ক্রস। আর এইটা কত?
23.5 হলে দেওয়া যাবে, 23.5।
এইটা 23.5। এইটা একটু বড়, 23.5।
হ্যাঁ এটা একটু বড়।
আচ্ছা, এইটা 23,500 টাকায় বিক্রি হবে। এইটাও শাহীওয়াল জাতের একটা বকনা বাছুর। এটা 23 করে দেন ভাই।
আচ্ছা দিলাম,
আচ্ছা, আর এটা কত দিবেন বলেন?
এটা শুধু 18,000।
শুধু 18 দিবেন তো গরু ওই দামে?
শাহীওয়াল।
18,000। এইটা 18, এইটাও একটা বকনা। আচ্ছা নূর ভাই, এখন তো হাট শেষের পথে, বাসায় চলে যাবেন? আচ্ছা, যেই দাম বললেন ওই দামে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ আলাপ করে গল্প আলাপ করে নিতে পারবে ইনশাল্লাহ, গল্প আলাপ করে নিতে পারবে, কিভাবে নিবে না নিবে, আরো যদি একসঙ্গে আরো জোড়া করে নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
নাম্বার? হ্যাঁ, আচ্ছা, আপনাকে একটা কমন প্রশ্ন, অনেকে প্রশ্ন করে জি ভাই আপনাদের জেলা কোথায়, ওটা বলে দেন।
জেলা হলো দিনাজপুর, থানা হলো পার্বতীপুর, আমার নাম হলো নূর, ফোন দিলে হ্যাঁ, বাছুর নিয়ে আমার ব্যবসা।
হ্যাঁ, বাছুরের ব্যবসা করেন? নাম্বার দেন।
01317174956।
আচ্ছা ভাই ঠিক আছে। তো দর্শক আপনাদের যদি যাতে মানে পছন্দ হয় তো নূর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনারা কিনতে পারবেন। 4 পিস বকনা বাছুর দেখলাম, দেখালাম। তো এই পাশেও যাব, এই পাশে দেখি। ভাই এটা কত ভাই?
33।
33। কত বলে ভাই? হ্যাঁ 27, 26, 26.5, 27। এটা কত দেওয়া যায় বিক্রি বলেন? 29। অসাধারণ। বয়স কেমন আসবে? 5 মাস। আর এই ক্রসটা কত দেওয়া যায় ভাই?
এটা চাওয়া 26,000।
26,000। এটা কত দিবেন?
23,000 হলে
এটা 23। 23। এটার বয়স কেমন হবে?
এটা আপনার 3 মাস
3 মাস বয়স আসবে। 23। বাজার কি আজকে কম নাকি ভাই?
কমই বোঝা যাচ্ছে। এখানে
আচ্ছা, কয়টা বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছি,
দুইটা শুধু বিক্রি করছেন, আর পারেননি?
আর দুটা আছে।
ও আচ্ছা, বাসায় যাবে এগুলা। আচ্ছা ঠিক আছে ভাই। এই যে এই পাশে কিন্তু ষাঁড় বাছুর। কি অবস্থা? এটা কত? এটা কত চান? কত চান? 26। আরিয়া কত দিবেন বিক্রি? 25। 25,000। ষাঁড় বাচ্চা 25। বয়স কেমন হবে? 3 মাস প্লাস বয়স আসবে। বয়স আসবে 3 মাস প্লাস। 25,000 টাকায় বিক্রি করতে চাই। এ আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন আজকে? আচ্ছা, তাহলে কয়টা বিক্রি করলেন?
গোড়া চারেক বিক্রি করেছে আর দুইখান আছে।
দুইখান আছে। নায়ক, নায়ক, এই নায়ক কত? এই নায়ক কত? কত?
এটা চাওয়ার দাম 26, বেচা 4।
26। আগে তো 26-ই বিক্রি হয়েছিল, এখন দাম কমছে।
কমছে।
24 বিক্রি। 23 হয়, 23 দেন। 23 হয় না।
এটা 28
বয়স কেমন হবে? 3 মাস।
হবে।
3 মাস বয়স আসবে। এটা এটা
এটা চাওয়া দাম 28,
এটা তো রোহিঙ্গা। হ্যাঁ, রোহিঙ্গা কত বিক্রি করবেন? 22, 22 দিবেন তাহলে?
26 বিক্রি আছে।
ওরে বাবা, এইটাই তাহলে তো ভালো। এটা 26। কত বলে? কত বলে এটা?
4000 বন্ধু বলে।
24। কোথায় কিনছেন এগুলা? গ্রামে না হাটে কিনছেন? আচ্ছা, গ্রামে কিনছেন। 26। এ ভাই, আপনার মন খারাপ নাকি? হ্যাঁ, কথা বলতেছেন না। এ সাইওয়াল সিন্ধি 28 হলে দিবেন?
হ্যাঁ, 28 হলে দিয়ে দেবো।
তাই কি দাগের কারণে নাকি?
না ভাই, দাম বলা।
ও, আজকে দাম কম আছে না?
বাজার কম না,
আজকে বাজার কম। এই পাশ থেকে দেখি, এইটা 28,000-এ দিতে চাই। বড় ভাই, ক্রস কত বিক্রি করবেন? কত হলে বিক্রি করা যায়?
ভাই বিক্রি হবে আপনার 48।
হ্যাঁ,
48 হলে বিক্রি হবে। 48 হলে বিক্রি করবো।
48। ওরে বাবা, দাম তো একটু বেশি হয়ে গেল ভাই। 45 ভাঙে হয় না? ঠিক আছে। কি বড় ভাই, ভালো আছেন? এটা কি বাসার না কিনা গরু? কিনা গরু। কত বললো ভাই? 32। 32,000 টাকা বলে। দেখছেন যে 7 বছর কিন্তু। কত ছিল নিয়ত? কত ছিল? 33। বাজার খারাপের দিকে নাকি আজকে? আজকে বাজার একটু খারাপের দিকে, আমদানি প্রচুর পরিমাণে আমদানি ছিল। তবে আমরা একেবারে শেষ মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভাই, ক্রসটা কত বিক্রি করবেন একবারে বলে দেন। হ্যাঁ ভাই, 35। 35,000। তবে বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আচ্ছা, কত বিক্রি করা যায়? কত কত হলে বিক্রি করা যায়? 42। কম হয় না? কম হবে না। 42,000। আচ্ছা দর্শক, শুনলেন, দেখলেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।